নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি চাপলি মাছ বা চাপলা মাছের রেসিপি নিয়ে। এই চাপলা মাছ এই শীতকালে দেখবেন প্রচুর পাওয়া যায়। এটাকে ঠিক দেখতে কিছুটা ইলিশ মাছের মতো। এটা ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ সব জায়গায় পাওয়া যায়। তো এই হচ্ছে চাপলি মাছ। এগুলোকে কেউ চপলি বলে, কেউ আবার চাপলি বলে। এই মাছগুলো এত সুন্দর খেতে হয়, একটু ছোট ছোট হয় ঠিক কথা, কিন্তু দারুণ স্বাদ হয়। তো এই মাছটা বাজারে একদম টাটকা পেয়েছিলাম আর নিয়ে এসেছি, এটা দিয়েই করব আজকে এই রান্নাটি। তো দেখুন মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর বেসিক যে মশলাগুলো তো সেগুলো আছেই। আর নিয়েছি একটু পেঁয়াজ কলি। এই মাছগুলো পেঁয়াজ কলি দিয়ে রান্না করতে এত রান্নার স্বাদ এত সুন্দর হয়, কি বলবো আপনাদের। তো প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে এগুলোকে একদম ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নেব। আর এগুলো যেহেতু টাটকা মাছ, দেখবেন টাটকা মাছ হলে ভেঙে যাবে না আর পেটগুলো ফেটে ফেটেও যাবে না। আর যদি দেখেন একটু পুরানো হয়ে গেছে মাছগুলো, বাসি হয়ে গেছে, তো দেখবেন পেটগুলো একটু পুড়ে পুড়ে যায়, মানে পুরানো মাছ যেমন দেখলে বোঝা যায় সেই রকম। তো এইভাবেই এই চাপলি মাছটা করেছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন মাছগুলো একদম টাটকা, তো সেই জন্য মাছগুলো একদমও ছেড়ে যায়নি আর পেটগুলো ফাঁকা ফাঁকাও হয়ে যায়নি। মাছগুলো খুব ভালো পেয়েছিলাম বাজারে। আর এই শীতকালে দেখবেন এই রকম চাপলি মাছ বা চাপ চপলি মাছ, যেটা যে যেরকম বলে, এইরকম প্রচুর পাওয়া যায়। আর এই শীতের সবজি দিয়ে এই মাছ রান্না কিন্তু অসাধারণ লাগে, প্রচুর রেসিপি থাকে। আমি করেছিলাম পেঁয়াজ কলি দিয়ে, এটাও খেতে এত সুন্দর হয়েছিল। তো মাছগুলো ভেজে প্রথমে তুলে নেওয়ার পর পেঁয়াজ কলি নিয়েছিলাম যেটা, সেই দুটো গাছ পেঁয়াজ কলি, তো সেই দুটো গাছ পেঁয়াজ কলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে এরকম মাছটা ভাজার পর ভেজে তুলে রাখবো। এইটা ভাজা হয়ে গেলে তারপরে একটু ফোড়ন দেব দুই রকম জিরে, একটু কালো জিরে দেব আর একটু নর্মাল জিরে দেব। দেখুন পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিলাম, সামান্য একটু তেল দেব, দিয়ে দুই রকম জিরে ফোড়ন দেব।
ফোড়নটা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছিলাম একে একে সব দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এটা আমি খুব কম তেলে রান্না করেছি আর খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। এরকম পেঁয়াজ কলি দিয়ে চাপলি মাছ রান্না করেছিলাম। দেখুন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো ছোটো চামচের এক চামচ আদা রসুনের পেস্ট দেব। আর বেসিক মশলাগুলো আছে সেগুলো আমি মশলার যে চামচ আছে সেই চামচের হাফ চামচ করে দিয়েছি। কোনোটা হাফ চামচ দিয়েছি, কোনোটা ওয়ান থার্ড দিয়েছি, এরকম করে মশলাগুলো দিয়েছি। যেরকম আপনার মাছ আছে সেই পরিমাণ বুঝে আপনাকে মশলাগুলো দিতে হবে। খুব বেশি মশলা দিলে কিন্তু এই মাছের স্বাদ ঠিকঠাক পাওয়া যায় না। তো অল্প অল্প মশলা দিয়ে এই রকম পেঁয়াজ কলি দিয়ে যদি রান্না করা হয় এই মাছের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। তো বেসিক মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। প্রয়োজন পড়লে এখানে জল দিয়ে দিয়ে কষাতে পারেন, তাহলে কিন্তু কষানোটাও ভালো হবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখুন মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। এবার এখানে আমি একটু পরিমাণ জল দেব আর পেঁয়াজ কলিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। অনেকক্ষণ থেকে কষানোর পর দেখবেন কাঁচা গন্ধ চলে গেছে আর মশলার তেলটাও ছেড়ে গেছে। এবার ভেজে রাখা পেঁয়াজ কলি আর জলটা দিয়ে দেব। দিয়ে এটা একটু ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নুন ঝালটা চেক করব, তারপরে নামিয়ে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আপনারাও কি এরকম চাপলি মাছ পেঁয়াজ কলি দিয়ে খান? যদি খান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ টেস্ট হয়েছিল। এইরকম চাপলি মাছ পেঁয়াজ কলি দিয়ে রান্না করেছিলাম, স্বাদে গন্ধে ভরপুর। আর এই শীতে চাপলি মাছের নানা রকম পদ হয়, তো এই রকমভাবে একবার পেঁয়াজ কলি দিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়।
একটু নুন প্রয়োজন পড়েছিল, তো এখানে একটু ঝাল মিষ্টিটা দেখে নিলাম, দেখে নিয়ে প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম মাখো মাখো করে তারপরে এটা নামিয়ে নেব। দেখেছেন তো কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসাধারণ সুন্দর হয়েছিল। গরম ধোঁয়া ওঠা ভাত আর এই রকম চাপলি মাছের পেঁয়াজ কলি দিয়ে রান্না, দারুণ সুন্দর খেতে হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছিল এইভাবে চাপলি মাছ। চাপলি মাছের অনেক রেসিপি আছে, অনেকে অনেক রকমভাবে খায়। এই রকম পেঁয়াজ কলি দিয়ে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, খুব ভালো লাগবে, কথা দিচ্ছি। আর বাজারে এই সময় দেখবেন এই রকম চাপলি মাছ প্রচুর পাওয়া যাচ্ছে। এগুলো একটু সামুদ্রিক মাছ বা গঙ্গার মাছ, নদীর মাছ। তো এখানে যাদের যেখানে যেরকমভাবে পাওয়া যায় সেই রকমভাবেই আপনারা এই রকম পেঁয়াজ কলি দিয়ে একটু রান্না করতে পারেন। খুব সুন্দর খেতে হয়েছিল, কথা দিচ্ছি, খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে এই রকম চাপলি মাছ পেঁয়াজ কলি দিয়ে রান্না, কি বলবো আপনাদের, মুখে জল এসে যাচ্ছে। কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। এই দেখুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে খেতে। আর এই মাছের স্বাদ অসাধারণ স্বাদ হয়, দারুণ সুন্দর স্বাদ হয় এই মাছের। একবার খেয়ে দেখবেন, যদি পাওয়া যায় আপনাদের এলাকায় এই রকমভাবে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়েছিল। এই দেখুন কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। Thank you বন্ধুরা।